ইমরাতাস সুফাহা। এক নাম্বার হলো মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে। কারা সমাজের নেতৃত্ব দিবে? মূর্খরা নেতৃত্ব দিবে সমাজের। আজকে আপনি দুনিয়ার দিকে তাকায় দেখেন, মসজিদ থেকে মাদ্রাসা, একেবারে সমাজের যেই সমস্ত বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলার দিকে তাকায় দেখেন, আজকে কারা আমাদেরকে নেতৃত্ব দিতেছে? শিক্ষা দীক্ষার কোনো দেখা নাই, শিক্ষা দীক্ষার কোনো বিষয় নাই। যার টাকা আছে তাকেই সভাপতি বানায়, যার টাকা আছে তাকেই নেতা বানায় ফেলায়। এখন বলতে পারেন, হুজুর আমরা তো ভোট দেই দেখা দেখা, যারা শিক্ষিত মানুষ তাদেরকে দেখা দেখা ভোট দেই আমরা। হালুয়াঘাটের মধ্যে এমন কোন এমপি দেখাইতে পারবেন না যে এমপি মূর্খ ছিল। কথা ঠিক আছে কিনা? হাদিসের সাথে আর আমাদের জামানার সাথে মিল আসেনি? নাই নাই নাই। তবে আমি একটা কথা বইলা দেই, এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছেন ইমরাতাস সুফাহা, মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে। এটার দ্বারা উদ্দেশ্য এটা নয় যে জেনারেল শিক্ষায় শিক্ষিত না, বরঞ্চ এটার দ্বারা উদ্দেশ্য হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। যেই ব্যক্তি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না, হাদিসের মধ্যে তাকেই মূর্খ বলা হয়েছে। হাদিসের মধ্যে তাকেই মূর্খ বলা হয়েছে। কারণ আমরা আমাদের নেতৃত্বগুলাকে এমন মানুষদের প্রতি দেয়া দেই যে সমস্ত মানুষেরা বলে আমরা শরীয়তকে বিশ্বাস করি না, শরীয়তের আইনকে বিশ্বাস করি না। যে সমস্ত মানুষগুলা বলে ইসলাম পূর্ণাঙ্গ বিধান, কিন্তু ইসলাম পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা নয়, নাউজুবিল্লাহ বলুন। এমন নেতৃত্ব আমরা দেই। কারণ কি? কারণ হলো এদের ভিতরে ইসলামের কোনো জ্ঞান নাই। ইসলামের জ্ঞান যদি থাকতো তাহলে কোনো ব্যক্তি এই কথা বলতে পারে না যে শরীয়তের আইন আমরা বিশ্বাস করি না। কারণ ইসলামী জ্ঞানের মধ্যে এটাও একটা, কেউ যদি বলে আমি ইসলামী আইন বিশ্বাস করি না, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। সে সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আবার কেউ যদি এটাও বলে ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থা না, কেউ যদি এই কথাও বলে তাহলে সেও কাফের হয়ে যাবে। কারণ কি? কারণ বিদায় হজের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ও মুহাম্মদ, আজকে আমি তোমার উপর দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। তোমার এই ইসলামটা একেবারে ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তুমি যেখানেই তাকে ফিট খাওয়াও না কেন, রাষ্ট্রীয় জীবন বলো, দৈনন্দিন জীবন বলো, ব্যবসায়িক জীবন বলো, রাজনৈতিক জীবন বলো, যেখানেই ফিট খাওয়াও না কেন, ইসলাম ওতপ্রোতভাবে ফিট খাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ দিয়ে একটু জোরে জোরে বলেন না, বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, সুবহানাল্লাহর আওয়াজটা যদি একটু জোরে জোরে বলেন তাহলে ফায়দা কি? সুবহানাল্লাহ যদি বলেন তাহলে ফায়দা কি? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গাছ তৈরি করে দিবেন, যেই গাছের এক ফল আপনি 40 বার খাইবেন, 40 রকম মজা পাইবেন। তা সুবহানাল্লাহ বলার দরকার আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করে দিবেন, মানে ইসলাম এটা যেমন রাষ্ট্রীয় জীবনে লাগবে, তেমন দৈনন্দিন জীবনে লাগবে, রাজনৈতিক জীবনের মধ্যেও লাগবে, সমস্ত ক্ষেত্রে ইসলাম পরিপূর্ণ। যদি কোনো মানুষ বলে ইসলাম পরিপূর্ণ না কোনো একটা দিক দিয়া, তাহলে সে অবশ্যই অবশ্যই কাফের হয়ে যাবে। আর আমরা এরকম মূর্খগুলাকে আমাদের নেতৃত্বের ভিতরে নিয়ে আসি। মুসলমান, একটু চিন্তা করে দেখি, আমরা বারবার বলি, বারবার বলি, আমরা 90% মুসলমানের দেশ, অথচ একবার চিন্তা করে দেখি 53-54 বছরের বাংলাদেশ, আমরা কোনোদিন 90 জন ইসলামিক মাইন্ডের লোককে সংসদে নিতে পারছি কিনা? নিতে পারি নাই। এখন যখন আমরা ইসলামের কথাগুলা বলি, যখন ইসলামী রাজনীতির কথাগুলা বলি, তখন মূর্খ সমাজ আমাদেরকে আইসা বলে হুজুর রাজনীতি করে, হুজুর রাজনৈতিক কথা কয়, হুজুর রাজনীতি কথা বলবে না তো বলবে কে? আরে আমরা তো রাজনীতি শিখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যেই রাজনীতির মধ্যে কোনো খুন খারাপি নাই, যেই রাজনীতির মধ্যে চাঁদাবাজি নাই, যেই রাজনীতির মধ্যে কোনো টেন্ডারবাজি নাই, যেই রাজনীতির মধ্যে চাঁদার জন্য মানুষকে পাথর দিয়ে হত্যা করে না, যেই রাজনীতির মধ্যে পদের জন্য এক দল আরেক দলকে হত্যা করে না, এমন রাজনীতি আমরা শিখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে। তোমার রাজনীতির নেতাকে তার কতটুকু পরিচয়? সেই নেতার কোনো পরিচয় পাওয়া যায় না।
ওই মূর্খ সমাজের কাছেই আমরা আমাদের নেতৃত্বগুলা দিয়ে রাখছি। মুসলমান ভাইরা আমার, আমার উদ্দেশ্য হলো আমাদের সমাজের সাথে আল্লাহর রসুলের হাদিসের সাথে মিল আছে কিনা বলেন, কথা বলেন, মিল আছে না? মিল আছে কিনা? মিল অবশ্যই আছে। মানে আমরা কিয়ামতের কাছাকাছি, মানে আমরা কোথায়? কিয়ামতের একেবারে কাছাকাছি সময়ে আছি। কারণ মূর্খরা আমাদের সমাজপতি হয়ে যায়। এখান থেকে আমাদের পরিত্রাণ পাইতে হলে কি করতে হবে? এখান থেকে যদি আমরা পরিত্রাণ পাইতে চাই তাহলে আমাদের সামনে একটা ব্যবস্থা খোলা আছে। কয়টা ব্যবস্থা? জোরে বলেন, কয়টা ব্যবস্থা? একটা ব্যবস্থা খোলা আছে, সেটা হলো ইসলামী শাসন ব্যবস্থা, যেটাকে বলা হয় খিলাফত আলা মিনহাজিন নবুওয়া। যেটাকে বলা হয় কি? খিলাফত আলা মিনহাজিন নবুওয়া। এটা একমাত্র ব্যবস্থাপনা। কোন ব্যক্তি যদি বলে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া পরিপূর্ণ ব্যবস্থাপনা নয়, তাহলে সে অবশ্যই মূর্খ, আর তার ইমানের মধ্যে ঘাটতি আছে। তার ইমানের মধ্যে কি আছে? ঘাটতি আছে। ইসলামী রাজনীতির কথা বললেই একদল মানুষ বলে যে হাত কাটা যাবে, পা কাটা যাবে, মানুষ মানবতার বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে। আরে মুসলমান, যেই সমস্ত ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে ইসলামী কায়দা কানুন আছে, নিয়ম কানুন আছে, যারা প্রয়োগ করতেছে, সেই সমস্ত দেশের মধ্যে কি মানুষের হাত পা নাই? সে সমস্ত দেশের মধ্যে মানুষের হাত পা নাই? কথা বলেন না কেন, হাত পা নাই? হাত পা আছে। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায়, এই যে যারা বড় বড় ডিগ্রিধারী, যারা বলে যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে এই হবে সেই হবে, মানবতার জীবন যাপন করতে হবে, এরা মূলত সুর। এরা মূলত কি? সুর। এরা জনগণের টাকা চুরি করে বাহিরে পাঠায় দেয়, আর ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে এদেরকে দৈরা দৈরা হাত কাটা হবে, এই ভয়ে তারা বলে ইসলামী শাসন ব্যবস্থা প্রযোজ্য নয়। এরা জনগণের টাকা চুরি করে, এই কারণে তারা ইসলামী শাসন ব্যবস্থার বিরোধিতা করে। আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, আমরা স্বাধীনতা অর্জন করছি 54-55 বছর হয়ে যাইতেছে, আর তারা স্বাধীনতা অর্জন করছে মাত্র তো 4 বছর 5 বছর। আমরা একটা ডলার কিনে 120-30 টাকা দিয়া, তারা একটা ডলার কিনে।